বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার লালখানদিয়ার গ্রামে দুই শিশুর মধ্যে খেলাকে কেন্দ্র করে বচসায় জড়িয়ে পড়ে দুই শিশুর পরিবার। তারপর থেকে শুরু হয় এলাকায় বোমাবাজি। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার জেরে এলাকায় প্রায় 30 থেকে 40টি বোমা ফাটে। ঘটনার খবর পেয়ে এলাকায় পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় বসানো হয় পুলিশ ক্যাম্প। আজকে সকালের থেকে আবারও উত্তপ্ত হয়ে উঠল সেই লালখানদিয়ার গ্রাম। ঘটনায় জড়িয়ে পড়ে তৃণমূলের দুই গোষ্ঠী, শুরু হয় বোমাবাজি। পুলিশ জানিয়েছে, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, এলাকায় পুলিশ ক্যাম্প আছে। ঘটনার জেরে দুই পক্ষের চারজন এখনও পর্যন্ত আটক করা হয়েছে। মিঠুন ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
ধরেন মাসুদ এসে বাড়িতে এরকম করে হল্লা করছে, গ্রামে অশান্তি করছে। মাসুদকে ধরেন, ধরেন, তাহলে শান্তি হয়ে যাবে। মাসুদে মোহাম্মদে খেল খেলাইছে। মাসুদে বাড়িতে শান্তি দিতে দেয় না। সব যে বাহির থেকে এসে ভাতার বেটা, সবাই খাবে, খাওয়ার সময় দেয় না, মানে সব সময়।
সুস্থই ছিল, ঈদের পরে ঈদ করলো, তারপরে মাসুদ ঈদের পরের দিন খুব অত্যাচার করে। অত্যাচার করার পরও বাড়িতে থাকতে কাউকে দেয় না। কালকে তো একটা ঝামেলা হয়েছে খুব, আজকে আবার মাসুদ বম পিস্তল বাহির করে সবকে একবারে রেডি, আমাদেরকে থাকতে দেয় না। হয় মাসুদকে অ্যারেস্ট করবো, এ হলো কথা। মাসুদের আর রহমানের অত্যাচারে থাকা যায়, মোহাম্মদের অত্যাচারে থাকা যায় না, জানছেন?
মেয়ে ছেলেরাকে সব যে পিস্তল দেখাচ্ছে, সব
নাহলে ওকে আমরাই ধরে নেবো, নাহলে গ্রাম সুস্থ
অত্যাচার করবে গ্রামে। মাসুদ আর মোহাম্মদ।
কেন?
ওই যে সব থাকতে দিতে চায় না, সবার বাড়িতে দুয়ারে দুয়ারে করে পিস্তল ধরছে, হুমকি দিচ্ছে, বম দেখাচ্ছে। তো এবারকার যদি ও শাসন যদি না করে, ওর শাস্তি যদি না হয়, তো আমাদের আগে দিকে পড়লে আমরা মেয়ে ছেলেকে আমরা শাস্তি দেবো। তখন বলে না কি কেন এরকম করছে।
আপনার নাম?
আমার নাম তাসলিমা বিবি।
বাড়ি?
বাড়ি লালখানদিয়া।
বার করছে।
আজ তো কোনো কথাই নেই।
আজ তো কোনো ঝামেলাই নেই। আমরা তো ঝামেলা করতে চাই না। আমাদের বেটা ভাতার বাড়ি থেকে বাড়ি বিদেশ আসছে, আমরা যুদ্ধ তো নামাবো নাকি? আমরা তো যুদ্ধ তো নামাবো না। আমাকে দুটো খাবে দাবে, কি খায় আসছে না খায় আসছে, আমরা তো কিছু খাই তো পাই না। মাসুদের জ্বালাতে। আর মাসুদের ভাই মোহাম্মদ, ওরও তো খুবই অত্যাচার। হাইসা কাত্তি সবসময় ঘুরিয়ে নিয়ে বেড়েছে। কেন নিয়ে বেরোবে?
হ্যাঁ? মেয়ে ছেলে বোম দেখে ভয়কে ভয়ে যাচ্ছে, কিছু
আমরা বলতে পারি না। আমরা মেয়ে ছেলে নয়।
কিছু বলছি তখন বোম এমনি করে
রাতে একটা ঘুমাইতে দেয় না মেয়ে ছেলেকে।
রাতে ঘুম যেতে দেয়নি খুব।
আজকে রাতে চোখ রাতে বাড়িয়ে বেড়াচ্ছে, হাইসা
রাস্তার ধারে বাড়ি, আমরা কত জায়গায় বসে থাকবো? ওই দুয়ারে দুয়ারে বাড়ি মারছে।
আপনার নাম?
মাসুদকে যদি না অ্যারেস্ট করেন, তাহলে মাসুদ যদি আমাদের চোখে পড়ে না, মাসুদকে আমরাই ধরে নেব।
আপনার নাম?
আমার নাম মিনিয়ারা।